আমরা সকলেই জানি wwe scripted, তবে এক রেসলার অপর রেসলারকে আক্রমণ করলে সেই রেসলার ব্যথা পায়। তবে wwe বেশ কয়েকবার এমনটা দেখানো হয়েছে, এক রেসলার অপর রেসলারকে আক্রমণ করতে করতে প্রায় অজ্ঞান করে ফেলেছিলেন। চলুন আজকের এই ভিডিওটিতে wwe ঘটে যাওয়া ভয়ঙ্কর কিছু টর্চার নিয়ে ডিসকাস করা যাক। Number five, Seth Rollins versus Brock Lesnar. দুই হাজার উনিশ সালে ব্রক লেসনার এবং সেথ রোলিন্সের বেশ কিছু ম্যাচ এবং স্টোরি লাইন দেখা গিয়েছিল। এদের স্টোরি লাইনের মধ্যে বেশ কয়েকবার সেথ রোলিন্সকে ভয়ঙ্কর আক্রমণ করেছেন ব্রক লেসনার। তবে দুই হাজার উনিশ সালের আঠাশে জানুয়ারি মানডে নাইট রয়ের এপিসোডে ব্রক লেসনার সেথ রোলিন্সকে একের পর এক এফ ফাইভ মারতে থাকেন এবং সেখানে প্রায় ছয়টা এফ ফাইভ মেরেছিল ব্রক লেসনার। আর এটার জন্য সেথ রোলিন্স সেইখানে খুবই আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। তবে এর থেকেও ভয়ঙ্কর আক্রমণ করেছিল ব্রক লেসনার সেথ রোলিন্সকে উনত্রিশে জুলাই দুই হাজার উনিশ সালে। বিশেষ করে সেথ রোলিন্সের ডলফ জিগলারের এগেনস্টে একটি সিঙ্গেলস ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, আর সেই ম্যাচটি চলা অবস্থাতে হঠাৎ করে ব্রক লেসনার চলে আসেন এবং ব্রক লেসনার এসেই ভয়াবহ আক্রমণ শুরু করেন সেথ রোলিন্সকে। একের পর এক সুপ্লেক্স, এফ ফাইভ সব কিছুই মারতে থাকেন। রিং পোস্টের সাথে এফ ফাইভ, স্টিল চেয়ার দিয়ে ভয়াবহ আক্রমণ, অর্থাৎ সেথ রোলিন্সকে খুবই ভয়াবহ আক্রমণ করে সেখানে সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করা হয়েছিল। এবং এক পর্যায়ে স্টিল চেয়ারটি খাড়া করে রেখে তার উপরে তিন তিনটা এফ ফাইভ মেরেছে সেথ রোলিন্সকে ব্রক লেসনার। আর এটার ফলে সেথ রোলিন্স তার পেটে খুবই ভয়াবহ আঘাত পেয়েছে, যেটা আপনারা স্ক্রিনে তাকালে দেখতে পাচ্ছেন। আর এরপরেই wwe এর মেডিকেলের সমস্ত কর্মীরা এসে সেথ রোলিন্সকে সেখান থেকে নিয়ে হসপিটালাইজ করতে গিয়েছিল। তবে যখন ব্যাক স্টেজে অ্যাম্বুলেন্সে করে সেথ রোলিন্সকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই অ্যাম্বুলেন্সের সামনে ব্রক লেসনার দাঁড়িয়ে থাকেন এবং ব্রক লেসনার সেখানে অ্যাম্বুলেন্সকে থামিয়ে অ্যাম্বুলেন্সের মধ্যে থেকে সেথ রোলিন্সকে বের করে সেখানে আক্রমণ শুরু করেন। স্ট্রেচারের ওপরে এফ ফাইভ মারেন এবং ভয়াবহ এটা ওটা দিয়ে আক্রমণ করতে করতে সেথ রোলিন্সকে সম্পূর্ণভাবে একেবারে বিধ্বস্ত করে ফেলেন। দেখে মনে হচ্ছিল সেথ রোলিন্স হয়তো বা আজকে শেষ হয়ে যাবে ব্রক লেসনারের আক্রমণে। আর ব্রক লেসনার তিনি যে কতটা ভয়ঙ্কর সেই আক্রমণটি দেখলেই বোঝা যায়। Number four, Charlotte Flair versus Ronda Rousey. দুই হাজার আঠারো সালের সার্ভাইভার সিরিজ প্রিমিয়াম লাইভ ইভেন্টে মুখোমুখি হয়েছিল রন্ডা রাউজি এবং শার্লেট ফ্লেয়ার। সেখানে সেই ম্যাচে রন্ডা রাউজি খুবই চেষ্টা করেছেন শার্লেট ফ্লেয়ারকে হারানোর জন্য, তবে শার্লেট ফ্লেয়ারকে হারাতে পারেননি এবং শার্লেট ফ্লেয়ার তিনিও তার সর্বোচ্চ চেষ্টা করেছেন রন্ডা রাউজিকে হারানোর জন্য, তবে রন্ডা রাউজিকে তিনি হারাতে পারেননি। এবং সেইখানে এক রেসলার অপর রেসলারকে যখন হারাতে পারছিলেনই না, এমন একটি পর্যায়ে হঠাৎ করে শার্লেট ফ্লেয়ার ক্যান্ডো স্টিক দিয়ে ভয়াবহ আক্রমণ শুরু করেন রন্ডা রাউজিকে এবং সেই ম্যাচটি ডিসকোয়ালিফিকেশনে সেখানেই শেষ হয়। তবে ম্যাচটি শেষ হবার পরে সেইখানে এতটাই ভয়াবহ আক্রমণ করেছিলেন রন্ডা রাউজি, ক্যান্ডো স্টিক দিয়ে তিনিও মারার চেষ্টা করেছিলেন, তবে তিনি কিছুই করতে পারেননি, বরং শার্লেট ফ্লেয়ার সেখানে ক্যান্ডো স্টিক দিয়ে একের পর এক একের পর এক রন্ডা রাউজির প্রত্যেকটা জায়গায় আঘাত করছিলেন এবং রন্ডা রাউজি ব্যথা পেয়ে প্রায় কান্নায় করে দিয়েছিলেন। তবে এরপরে শার্লট ফ্লেয়ার যখন রন্ডা রাউজিকে খুবই ভয়াবহ আক্রমণ করার প্রস্তুতি নেন, সে সময় সেখানে রেফারি চলে আসেন রন্ডা রাউজিকে সেভ করার জন্য। তবে সেইখানে থাকা রেফারিগুলোকেও শার্লট ফ্লেয়ার একের পর এক আক্রমণ করতে থাকেন এবং রেফারিগুলোকে আক্রমণ করার পরে যখন স্টিল চেয়ার নিয়ে এসে রন্ডা রাউজির মাথার মধ্যে পেঁচিয়ে নেন এবং পেঁচিয়ে নিয়ে সেটার ওপরেও আঘাত করেছেন শার্লট ফ্লেয়ার, অর্থাৎ গলায় পেঁচিয়ে দেওয়ার পরে সেখানে থাকা সেই স্টিল চেয়ারটির ওপরে পা দিয়ে আঘাত করেছেন শার্লট ফ্লেয়ার এবং রন্ডা রাউজি সেখানে তিনি তার গলায় প্রচুর আঘাত পেয়েছেন এবং রন্ডা রাউজিকে সেখানে এতটাই বাজেভাবে টর্চার করা হয়েছে, রন্ডা রাউজির মুখ দিয়ে রক্ত বের হয়ে আসছিল। নাম্বার থ্রি, জন সিনা। দুই হাজার এগারো সালে over the limit premium live ইভেন্টে জন সিনা এবং মিজের মধ্যে I quit match অনুষ্ঠিত হয়েছিল, আর সেই ম্যাচটিতে মিজকে সহযোগিতা করছিলেন অ্যালেক্স রাইলি। আর যেহেতু I quit ম্যাচটি নো ডিসকোয়ালিফিকেশন স্টিপুলেশনে অনুষ্ঠিত হয়, সেহেতু সেইখানে অ্যালেক্স রাইলি মিজকে সহযোগিতা করছিলেন জন সিনাকে ভয়াবহ আক্রমণ করে। তবে ম্যাচটি যখনই ধীরে ধীরে শুরু হচ্ছিল, অ্যালেক্স রাইলি এবং মিজ মিলে জন সিনাকে অনেক টর্চার শুরু করে দিয়েছিল তারা দুইজনে মিলে। অনেকবার জন সিনাকে I quit বলানোর চেষ্টা করেছে, তবে জন সিনা সেখানে I quit বলেনি। তবে এক পর্যায়ে রিংয়ের ওপর থেকে রাইলি যখন জন সিনাকে ধরেছিলেন, সে সময়ে মিজ ক্যান্ডো স্টিক দিয়ে জন সিনার পেটে এবং বুকে খুবই ভয়ঙ্কর আক্রমণ শুরু করেন। একের পর এক একের পর এক জন সিনার পেটে আঘাত করতে থাকেন। এখানে জন সিনা সেই আক্রমণের শিকার হয়ে খুবই কষ্ট পাচ্ছিলেন। তবে জন সিনা I quit ম্যাচটিতে নো বলছিলেন, অর্থাৎ তিনি সেখানে কোয়াইট করেননি। তবে মিজ ক্যান্ডো স্টিক দিয়ে প্রায় ষোলো বারের ওপরে আঘাত করেছেন জন সিনাকে। তবে পরবর্তীতে লেদার বেল্ট দিয়ে মিজ আক্রমণ শুরু করেন জন সিনাকে এবং টর্চার করতে থাকেন এবং ষোলো বারের ওপরে লেদার বেল্ট দিয়ে জন সিনার পিঠে আক্রমণ করতে থাকেন। তবে সেই আক্রমণের পরেও জন সিনাকে I quit বলাতে পারেননি, জন সিনা তিনি নো বলেছেন। তবে ম্যাচটির শেষ পর্যায়ের দিকে অ্যালেক্স রাইলিকে অ্যানাউন্সার টেবিলের ওপরে অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মারেন জন সিনা, আর পরবর্তীতে মিজেক লেদারের বেল্ট দিয়ে আক্রমণ শুরু করেন sixteen time world champion John Cena এবং এরপরে এসটিএফ সাবমিশন মুভ লাগিয়ে মিজকে I quit বলেই ফেলেন জন সিনা। অর্থাৎ জন সিনা সেখানে মিজের মুখ থেকে I quit বলিয়ে সেই ম্যাচটিতে জয় পেয়ে যায়। আর এই ম্যাচটিতে অ্যালেক্স রাইলি এবং মিজ মিলে জন সিনাকে খুবই ভয়াবহভাবে টর্চার করেছে। Number two, Dominic Mysterio. দুই হাজার বিশ সালে সেথ রোলিন্স, ডমিনিক মিস্টেরিও এবং রেই মিস্টেরিওর মধ্যে অসাধারণ একটি স্টোরি লাইন শুরু হয়েছিল। তবে দশই আগস্ট দুই হাজার বিশ সালের মানডে নাইট রয়ের এপিসোডে হাম্বার্তো ক্যারিলো এবং সেথ রোলিন্সের মধ্যে একটি সিঙ্গলস ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। তবে সেই ম্যাচটিতে ক্যান্ডো স্টিক নিয়ে চলে এসেছিলেন ডমিনিক মিস্টেরিও সেথ রোলিন্স এবং বডি মার্ফিকে আক্রমণ করার জন্য। তবে সেইখানে এসে তিনি ক্যান্ডো স্টিক দিয়ে তাদেরকে আক্রমণ শুরু করলে এক পর্যায়ে তারাই ডমিনিক মিস্টেরিওর ওপর আক্রমণ শুরু করেন এবং ডমিনিক মিস্টেরিওকে একের পর এক ভয়াবহ আক্রমণ শুরু করেন। তাদের ফিনিশার প্রয়োগ করেন ডমিনিক মিস্টেরিওকে গেঞ্জি খুলে নিয়ে ক্যান্ডো স্টিক দিয়ে আঘাত শুরু করেন এবং ক্যান্ডো স্টিক দিয়ে আঘাত করতে করতে ডমিনিক মিস্টেরিওকে এতটাই ভয়াবহ আঘাত শুরু করেছেন যে ডমিনিক মিস্টেরিওর পুরো শরীর একেবারে লালে লাল হয়ে গিয়েছিল এবং এক পাশ থেকে বডি মার্ফি, অন্য দিক থেকে সেথ রোলিন্স, তারা দুজনেই ক্যান্ডো স্টিক দিয়ে ডমিনিক মিস্টেরিওর পিঠ এবং পেটে ভয়াবহ আঘাত শুরু করেন এবং ক্যান্ডো স্টিকের আঘাতের ফলে ডমিনিক মিস্টেরিও সেখানে প্রায় বেহুশ হয়ে গিয়েছিল। আর এভাবেই সেথ রোলিন্স এবং বডি মার্ফি সেখানে ডমিনিক মিস্টেরিওকে ভয়ঙ্কর টর্চার করতে থাকেন। Number one, Shane McMahon versus the Big Red Machine Kane. দুই হাজার তিন সালের দিকে শেন ম্যাকম্যানের পেছনে একেবারে উঠে পড়ে লেগেছিলেন the big red machine Kane. সেইখানে বিশেষ করে শেন ম্যাকম্যানকে একের পর এক ভয় দেখানো থেকে শুরু করে শেন ম্যাকম্যানকে ভয়াবহ আক্রমণ করতে থাকেন প্রত্যেকটা জায়গাতেই। তবে একদিন মানডে নাইট রয়ের এপিসোডে পেছন থেকে এসে শেন ম্যাকম্যানকে আক্রমণ শুরু করেন বিগ রেড মেশিন কেন। আর এরপরে আক্রমণ করে শেন ম্যাকম্যানের হাতে হাতকড়ি পরিয়ে শেন ম্যাকম্যানকে আঘাত শুরু করেন। তবে তার হাতে হাতকড়ি পরিয়ানোর পরে স্টিল স্টেপ দিয়ে শেন ম্যাকম্যানের পাটি সেখানে আটকে দিয়েছিলেন। তবে এরপরেই শেন ম্যাকম্যানের জায়গা মতো কারেন্টের শক অর্থাৎ ইলেকট্রিক শক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বিগ রেড মেশিন কেন। আর এরপরেই শেন ম্যাকম্যানের জায়গা মতো ইলেকট্রিক ফ্ল্যাগ লাগিয়ে ইলেকট্রিক শক দিতে থাকেন। আর সেইখানে শেন ম্যাকম্যান তিনি কেইনের টর্চারের শিকার হয়ে কান্না করতে থাকেন। তবে হঠাৎ করে পেছন থেকে এসে রব ভ্যান্ডাম আক্রমণ করে দিয়েছিলেন কেনকে। তবে যাই হোক, রব ভ্যান্ডামের আক্রমণের আগেই কেইনকে এতটাই ভয়ঙ্কর রূপে দেখা গিয়েছিল যে শেন ম্যাকম্যানের জায়গা মতো ইলেকট্রিক শক দিয়ে শেন ম্যাকম্যানকে খুবই ভয়াবহভাবে টর্চার করতে থাকেন। তো এই ছিল ডাব্লিউডাব্লিউই এর পাঁচটি এমন মুহূর্ত যেখানে এক রেসলার অপর রেসলারকে খুবই ভয়ঙ্করভাবে টর্চার করেছেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।